দীর্ঘদিন থেকে চেষ্টা করছেন, অনেক ডাক্তার দেখাচ্ছেন, পরীক্ষা নিরীক্ষা করাচ্ছেন, কিন্তু কোনোভাবেই সন্তান হচ্ছে না। এই সন্তান না হওয়ার পিছনে একটি গুরুত্বপূর্ণ কারণ, যেটা সায়েন্টিফিক্যালি আপনাকে আজকে ব্যাখ্যা করতে চাই, যে কারণের পেছনে সবারই এক ধরনের ভুল ধারণা রয়েছে। সন্তান না হওয়ার পিছনে মেডিকেল ভাবে যে সত্যটা, সেটা আপনাদেরকে ব্যাখ্যা করতে চাই। এবং সন্তান না হলে আমাদের সমাজের প্রেক্ষাপট অনুযায়ী মেয়েকে দোষারোপ করা হয়, কিন্তু সন্তান না হওয়ার পিছনে কি শুধু মেয়েরাই দায়ী? এটার মূল বৈজ্ঞানিক তথ্য হচ্ছে 50% ক্ষেত্রে পুরুষরা সন্তান না হওয়ার জন্য দায়ী এবং 40% ক্ষেত্রে নারীরা সন্তান না হওয়ার জন্য দায়ী, এবং বাকি 10% কারণ হচ্ছে অজ্ঞাত কারণ, অজানা কারণ, যেটা কেউ জানে না। এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী এই তথ্যটি লিপিবদ্ধ করা হয়েছে। সুতরাং সন্তান হচ্ছে না বলেই যে আমি আপনি মেয়েকে দোষারোপ করব বা আপনার স্ত্রীকে দোষারোপ করব, এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। সন্তান না হওয়ার পিছনে যদি আমি পুরুষকে দায়ী করি, সেক্ষেত্রে পুরুষের কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষণ এবং কারণ থাকতে পারে। তার মধ্যে এক নম্বর হচ্ছে স্পার্মের কাউন্ট যদি কমে যায়, প্রতি ml 15 মিলিয়নের বেশি যদি স্পার্ম থাকে, সেক্ষেত্রে সে পুরুষ সন্তান গর্ভে জন্ম দেওয়ার জন্য সক্ষমতা অর্জন করেছে। কিন্তু সেই স্পার্মটি হেলদি থাকতে হবে, গতি সঠিকভাবে থাকতে হবে এবং স্বাভাবিক থাকতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে স্পার্মের কাউন্ট ঠিক আছে, কিন্তু স্পার্মের মর্টিলিটি বা গতি কম বা চলাচল কম, সেক্ষেত্রে সন্তান না হওয়ার ক্ষেত্রে বাধা পড়তে পারে। এবং অনেক ক্ষেত্রে স্পার্মের ডিএনএ ফ্র্যাগমেন্টেশনের কারণে বা অ্যাবনর্মাল ডিএনএ বা অস্বাভাবিক স্পার্মের কারণেও কিন্তু সন্তান না হওয়ার মতো প্রবলেম তৈরি হতে পারে। ভেরিকোসিল নামক একটা পুরুষের রোগ আছে। এই রোগটি সাধারণত গোপন রোগ। পুরুষ প্রাথমিক পর্যায়ে তার অন্ডথলিতে ব্যথা অনুভব করতে পারে। অন্ডথলিতে মাঝে মধ্যে ব্যথা অনুভব করলে বুঝতে হবে তার ভেরিকোসিল নামক রোগ হয়েছে। এবং পুরুষের জন্য সবথেকে নীরব ঘাতক হচ্ছে যারা লম্বা সময় স্মোকিং করে, অ্যালকোহল পান করে এবং অতিরিক্ত তাপমাত্রায় কাজ করে, তাদের ক্ষেত্রে পুরুষ বন্ধ্যা হওয়ার চান্স অনেকাংশে বেড়ে যেতে পারে। পুরুষের ক্ষেত্রে এই প্রবলেমগুলো সাধারণত কেন হয় সেটা যদি জানতে চান, সেক্ষেত্রে আপনাকে 5টি কারণ বলতে চাই। এক নম্বর কারণ হচ্ছে যারা লম্বা সময় স্মোকিং করে বা যে কোনো ধরনের নেশাদ্রব্য খায়, তাদের ক্ষেত্রে স্পার্মের ডিএনএ ড্যামেজ হতে থাকে, স্পার্মের কাউন্টের উপর এক ধরনের প্রভাব ফেলে, যার পরিপ্রেক্ষিতে গর্ভে সন্তান দেওয়ার সক্ষমতা কমে যেতে পারে। যারা লম্বা সময় না ঘুমিয়ে থাকে, বিশেষ করে রাতে লম্বা সময় রাত্রি জাগরণ করলে তার স্পার্ম নষ্ট হওয়ার 70% কারণ বৃদ্ধি হতে থাকে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা পুষ্টিকর খাদ্য খায় না, অতিরিক্ত পরিমাণ জাঙ্ক ফুড বা অস্বাস্থ্যকর খাদ্য খায়, হঠাৎ করে অনেক বেশি ওজন বাড়ায়, তাদের ক্ষেত্রে এই ধরনের প্রবলেম হতে পারে। তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যারা আর্টিফিশিয়ালি স্টেরয়েড এবং আর্টিফিশিয়ালি টেস্টোস্টেরন হরমোন বডিতে নেয়, অথবা তারা উত্তেজক ওষুধ খাচ্ছে লম্বা সময়, তাদের ক্ষেত্রে তার পুরুষত্বের উপরে এক ধরনের জটিলতা তৈরি হতে পারে। নারীদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ওভুলেশন ডিসফাংশন, যেটা সবথেকে বেশি দায়ী একটা নারীর সন্তান না হওয়ার ক্ষেত্রে। এই ওভুলেশন ডিসফাংশন বা ডিম্বস্ফোটন না হওয়ার কারণগুলো কি কি? এক নম্বর হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, দুই নম্বর হচ্ছে যে নারীরা অতিরিক্ত পরিমাণ দুশ্চিন্তাগ্রস্ততায় কাটায়, যাদের থাইরয়েডের অ্যাবনর্মালিটি আছে এবং যে নারীর প্রোল্যাকটিন হরমোন লেভেল অনেক বেশি, তাদের ক্ষেত্রে এই ধরনের প্রবলেম তৈরি হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী 70% ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের কারণ হচ্ছে প্রোল্যাকটিন হরমোন বেড়ে যাওয়া। যারা ভিডিওটি দেখছেন তাদের যদি সন্তান না হওয়ার মতো প্রবলেম থাকে, সেক্ষেত্রে আপনি যদি পূর্বে পরীক্ষা নিরীক্ষা করে থাকেন কী ধরনের প্রবলেম হচ্ছে সেটা আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা আপনাকে একটা সুন্দর গাইডলাইন রিপ্লাইয়ের মাধ্যমে জানানোর চেষ্টা করব। নারীদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নারীদের জরায়ুর টিউব যদি ব্লক থাকে, সেক্ষেত্রে তাদের গর্ভের সন্তান হওয়ার চান্স অনেকটাই কমে যায়। টিউব ব্লক হওয়ার পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ যেটা জানা অত্যন্ত জরুরি। তার মধ্যে এক নম্বর কারণ যদি আমি আপনাকে ব্যাখ্যা করতে চাই, সেক্ষেত্রে নারীদের যদি ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হয় অথবা মূত্রথলির ইনফেকশন হয়, সেক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ কারণ হিসেবে দেখা দিতে পারে যে নারীরা সবসময় প্রস্রাবে জ্বালাপোড়া না হলেও মাঝে মধ্যে জ্বালাপোড়া হয় অথবা প্রস্রাবের রাস্তা, পায়খানা রাস্তায় ব্যথা ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দুই নম্বর হচ্ছে নারীদের জন্য একটা সাইলেন্ট কারণ হচ্ছে জরায়ুর ইনফেকশন। সেটা হইতে পারে ক্লেমাইডিয়া ইনফেকশন, হতে পারে সেটা গনোরিয়া বা কোনো ধরনের সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজের কারণে এই ধরনের প্রবলেম হতে পারে। অনেক ক্ষেত্রে টিউবাল স্ক্যারিংয়ের কারণে এই ধরনের প্রবলেম হতে পারে। তবে টিউব ব্লক থাকলে ম্যাক্সিমাম সময় ব্যথা থাকে না, ব্যথা না থাকার কারণেও কিন্তু দেখা যায় তার ইনফার্টিলিটি বা সন্তান না হওয়ার মতো প্রবলেম তৈরি হতে পারে। নারীদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে তাদের গর্ভে সন্তান না হওয়ার মতো প্রবলেম হতে পারে। এই ইনসুলিন রেজিস্ট্যান্স আসলে জিনিসটা কি? একটা নারী যখন অস্বাস্থ্যকর জীবনযাপন করবে, প্রচুর পরিমাণের কার্বোহাইড্রেট খাবে, সেডেন্টারি লাইফ ট্রিট করবে, তখন তাদের বডিতে অ্যান্ড্রোজেন হরমোন লেভেল বাড়তে থাকবে, পুরুষ হরমোন লেভেল বাড়তে থাকবে। বাড়ার কারণে নারীদের ওভুলেশন বা ডিম্বস্ফোটন হতে বাধা প্রদান করবে এবং আলটিমেটলি নারীদের যে ডিমের কোয়ালিটি, অভাম বা যে ডিম্বাণু বলি, সেটার যে কোয়ালিটি সেটা ধীরে ধীরে কমতে থাকবে। আর এই যে একটা প্রবলেম ইনসুলিন রেজিস্ট্যান্স, সেটা 70% ক্ষেত্রে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের নারীদের দেখা দেয়। সুতরাং পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হলে কিছু লাইফস্টাইল এবং গুরুত্বপূর্ণ নিয়মের মাধ্যমে কিন্তু গর্ভে সন্তান নিতে পারেন। নারীদেরকে রিকোয়েস্ট করব, আপনার যদি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম PCOS বা PCOD অথবা প্রমিনেন্ট ওভারি ডায়াগনোসিস হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে একটা স্বাস্থ্যকর গাইডলাইন দেওয়ার মাধ্যমে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে থাইরয়েডের প্রবলেম। এটা বর্তমানে বাংলাদেশে অনেক বেশি দেখা যাচ্ছে নারীদের ক্ষেত্রে, হাইপোথাইরয়েড বা হাইপার থাইরয়েড। থাইরয়েডের যে কোনো প্রবলেমেই তাদের ওভুলেশনের এক ধরনের ভেরিয়েশন হয়, মাসিক চক্রে এক ধরনের পরিবর্তন ঘটে, যার পরিপ্রেক্ষিতে গর্ভে সন্তান না হওয়ার মতো জটিলতা তৈরি হয়। কারণ যখন থাইরয়েডের প্রবলেম থাকবে তখন স্বামী স্ত্রী মেলামেশার পরে নারীর ডিম্বাণু এবং স্বামীর শুক্রাণু মিলিত হয়ে যে ইমপ্লান্টেশনটা হয়, এই ইমপ্লান্টেশনে বাধা প্রদান করবে এই থাইরয়েড অ্যাবনর্মালিটি, এবং আলটিমেটলি অনেক সময় ইমপ্লান্টেশন হলেও মিসক্যারেজ হওয়ার যে একটা সম্ভাবনা সেটা বাড়তে থাকবে। সুতরাং আপনার দেহে এই কয়েকটি প্রবলেম থাকলে অবশ্যই আপনার দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। দ্রুত গর্ভে সন্তান ধারণ করতে হলে আজকে থেকে আপনি এই প্রবলেমগুলো আছে কিনা সেটা পরীক্ষা করে নির্ধারণ করুন, স্বাস্থ্যকর উপায়ে গর্ভে সন্তান নেওয়ার চেষ্টা করুন। মেয়েদের ক্ষেত্রে ফলিক অ্যাসিড খাওয়ার প্র্যাকটিস করুন প্রতিদিন, এবং পুরুষের ক্ষেত্রে অতিরিক্ত গরম তাপমাত্রাযুক্ত জায়গা এবং টাইট প্যান্ট পরিধান করা থেকে বিরত থাকুন। ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট এবং খাদ্যাভ্যাসের এক ধরনের পরিবর্তন আনুন। শেষ করছি, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।